সুধী দর্শক, তারেক রহমানের স্ত্রী জুবাইদা রহমান তার শাশুড়ির এই সংকটাপন্ন অবস্থায় লন্ডনে নিয়ে যাওয়ার জন্যে দেশে এসেছেন। আমরা দেখলাম বিমানবন্দর থেকে নেমে সরাসরি গাড়ির একটি বহর নিয়ে তিনি এভার কেয়ার হাসপাতালের দিকে আসছেন। সরাসরি বিমানবন্দর থেকে নেমে এভার কেয়ার হাসপাতালের দিকে আসছেন এবং সেখানে ধানের শীষ প্রতীকের গাড়িটি ব্যবহার করা হচ্ছে এবং যথারীতি এভার কেয়ারের সামনে এসে পৌঁছেছেন এবং সেখানে তার শাশুড়ি যে আইসিইউতে আছে সেই জায়গাতে যাচ্ছেন এবং ডাক্তারের সাথে পরামর্শ করেই তিনি তাকে লন্ডনে নিয়ে যাবেন কিংবা কি সিদ্ধান্ত গ্রহণ করবেন সেটি আলোচনার জন্যেই সরাসরি বিমানবন্দর থেকে নেমে হাসপাতালে তিনি চলে এসেছেন। আমরা দেখতে পাচ্ছি ভিডিওগুলোতে এবং তিনি হাসপাতালে অলরেডি প্রবেশ করেছেন। দেশের আপামর জনসাধারণ এখন তাকিয়ে আছেন পরবর্তী সিদ্ধান্তের উপর, কি সিদ্ধান্ত নিচ্ছেন তারা। আজ সারা দেশেই মসজিদে মসজিদে মোনাজাতের আয়োজন করেছে দলটির পক্ষ থেকে, যেন দ্রুতই খালেদা জিয়া আরোগ্য লাভ করেন।